ছোট ঠাকুরগুলো আছে পনেরোশো টাকা করে দাম। এর থেকে এক সাইজ বড় আছে আঠেরোশো টাকা দাম এই সাইজটা। এরপরে আছে পঁচিশশো টাকা দাম এটা। তারপরে
এই ঠাকুরের সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ভ্যারাইটিস দামের আছে, ছোট আছে।
একটা প্রতিমা কিন্তু গাড়িতে করে তোমার নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে ভক্তের বাড়িতে।
এগুলো বাইশশো টাকা করে বিক্রি করি, আঠারোশো টাকা হলে দিয়ে দিই। এগুলো একই দাম প্রায় সেম আছে। এগুলো হচ্ছে আপনার নশো টাকা, হাজার টাকা এরকম বিক্রি করি। এইগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আঠারোশো, দু হাজার দাম চাই, আপনার পনেরোশো।
বারোশো টাকা, বারোশো টাকা দেবে তাহলে। এগুলো বারোশো। এই পনেরো। হ্যালো বন্ধুরা, সামনেই কিন্তু দেবী বীণাপাণির পুজো, আর তার আগে আমি চলে এসেছি বাগুইআটির যে মার্কেট রয়েছে সেই মার্কেটে। এখানে কিন্তু কয়েক হাজার সরস্বতী প্রতিমা বিক্রি হচ্ছে। আমি প্রত্যেক বছরই এই মার্কেটে আসি আর এখানে দাম কেমন সেটা জানি, তো সেই মতো এবছর আমি এসেছি আর এবছরে এখানকার প্রতিমার দাম কেমন সেটা তোমাদেরকে জানাবো। হচ্ছে এদিকটা হচ্ছে গিয়ে বাগুইআটি, আর এদিকটায় কৃষ্ণপুর, আর এদিকে উপরে রয়েছে কিন্তু ব্রিজ। আর ঠিক বাগুইআটি পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিক্রি হচ্ছে সরস্বতী প্রতিমা। দেখতে পাচ্ছ কয়েক হাজার সরস্বতী প্রতিমার পসরা নিয়ে কিন্তু বসেছে এই বাগুইআটি বাজারে। সরস্বতী প্রতিমাটা বিক্রি হয়ে গেছে, আর সেই প্রতিমা কিন্তু এখন ভ্যানে তোলা হচ্ছে। ভ্যানে করে কিন্তু নিয়ে যাওয়া হবে পূজা মণ্ডপে অথবা কোনো স্কুলে। দেখতে পাচ্ছ এই বিশাল আকারের এই যে সরস্বতী প্রতিমা, এর দাম পড়ছে কিন্তু বারো হাজার টাকা। আহ শুধু প্রতিমা দুপাশে দুটো মডেল রয়েছে দেখতে পাচ্ছ। আর এগুলো যেগুলো আছে এগুলোর দাম পড়ছে সাতাশশো, কোনোটা আবার তিন হাজার টাকাও দাম রয়েছে। সেখানে দেখছো কিছু দেবী প্রতিমা রয়েছে, এগুলোর দাম পড়ছে কিন্তু পাঁচ হাজার টাকা করে। বিশাল আকারের প্রতিমা কিন্তু অপরূপ সুন্দর কিন্তু তার মুখশ্রী। একটা প্রতিমা কিন্তু গাড়িতে করে তোমার নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে ভক্তের বাড়িতে। আর এখানে কিছু ছোট ছোট প্রতিমা রয়েছে, দেখছো প্রতিমা কিন্তু সাজের কাজ চলছে। সব কিন্তু লেনিনগড়ের যে প্রতিমা, সেই প্রতিমা এখানে ছোট বড় সব রকমের কিন্তু প্রতিমা তোমরা এখানে পেয়ে যাবে। এই যে প্রতিমা দেখতে পাচ্ছ এর দাম পড়ছে কিন্তু পাঁচ হাজার টাকা।
দেখছি এখানেও কিন্তু কিছু দেবী প্রতিমা রয়েছে, ছোট মাঝারি সব রকমের প্রতিমা রয়েছে। এগুলোর দাম কেমন সেগুলো তোমাদের জানিয়ে দেবো।
এই ঠাকুরের সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা ভ্যারাইটিস দামের আছে। ছোট আছে পঁচিশশো, আঠাশশো, বত্রিশশো। বামনগাছি আছে, লেনিনগড় আছে, বিটি কলেজ আছে। আমাদের ভ্যারাইটিস।
দেখতে পাচ্ছ লেনিনগড় থেকে কিন্তু ঠাকুর আনা হচ্ছে ভ্যানে করে, আর সেগুলো কিন্তু বাগুইআটির যে মার্কেট সেই মার্কেটে এখানে এনে এনে রাখা হচ্ছে। এরপরে কিন্তু মূর্তি যে মুকুটগুলো সেগুলো পরানো হবে। দেখছো কিছু ছোট ছোট মিনিয়েচার মূর্তি রাখা রয়েছে, এর পেছনে গুলো কিন্তু কাঠামোর আর সামনে গুলো ছাঁচের মূর্তি। আর এগুলোর দাম কেমন? দাম কেমন এগুলো? এগুলো
সাতশো টাকা।
এগুলোর দাম কিন্তু পড়ছে সাতশো টাকা করে। আর সামনে ছাঁচের গুলোর দাম,
দেড়শো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
সামনে ছাঁচের যে মূর্তি ছোটগুলোর দাম দেড়শো টাকা আছে, তারপরে আড়াইশো টাকা, তারপরে কিন্তু তিনশো টাকা রয়েছে। এখানে কিন্তু কিছু মূর্তি আনা হয়েছে ভ্যানে করে, সেই মূর্তি কিন্তু নামানো হচ্ছে, নামিয়ে রাখা হচ্ছে এখানটায়। দেখছি এখানে কিন্তু কিছু ছাঁচের সরস্বতী প্রতিমা রাখা রয়েছে, মনে হচ্ছে লেনিনগড়ের সব প্রতিমাগুলো।
ছোট ঠাকুরগুলো আছে পনেরোশো টাকা করে দাম। এর থেকে এক সাইজ বড় আছে আঠেরোশো টাকা দাম এই সাইজটা। এরপরে আছে পঁচিশশো টাকা দাম এটা। তারপরে পাবে সাড়ে তিন হাজার টাকা দাম এই সাইজটা, এর বড় সাইজটা। এরপরে আছে চার হাজার টাকা দাম। তারপরে এরকম বিভিন্ন বিভিন্ন আছে ছ হাজার, সাত হাজার, আট হাজার, কম বেশি আছে দরদামের মধ্যে। হ্যাঁ, এইটা আছে আপনার সাড়ে চার হাজার টাকা দাম, সাড়ে চার। এর পাশে আছে সাত হাজার টাকা দাম। এর পিছনে ব্যানার ঠাকুরগুলো আছে, এটাও সাড়ে সাত হাজার টাকা করে ব্যানার ঠাকুর, বড় এই ব্যানার, এই সব ব্যানারগুলো সাড়ে সাত করে। ছোট ব্যানার আছে চার হাজার টাকা করে, ওই ছোট্ট ব্যানার। এগুলো সব মধ্যম গ্রামে ঠাকুর, বিটি কলেজ মধ্যম গ্রাম।
এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু ছাঁচের সরস্বতী প্রতিমা রয়েছে। প্রতিমাটা বিক্রি হয়ে গেছে, প্রতিমাটা এখন নিয়ে যাওয়া হচ্ছে। ছোট্ট বাচ্চা কিন্তু নিয়ে এসেছিল প্রতিমা।
তো সম্পূর্ণ ডাকের সাজের একটা ছাঁচের প্রতিমা কিন্তু আনা হয়েছে, দেখছি অসাধারণ সুন্দর লাগছে প্রতিমাটা দেখতে। ডাকের সাজ যেহেতু দেওয়া হয়েছে সেই জন্য। আর প্রতিমার দামটা জেনে নেবো।
কত বলছেন দাদা?
বাইশশো করে আমি কি বলতে পারি, আপনি কন।
ঠাকুর তো দাম আছে, আপনার তো বলেন না কি আছে। এগুলো বাইশশো টাকা করে বিক্রি করি, আঠারোশো টাকা হলে দিয়ে দিই। এগুলো একই দাম প্রায় সেম আছে। এগুলো হচ্ছে আপনার নশো টাকা হাজার টাকা এরকম বিক্রি করি। এইগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আঠারোশো দু হাজার দাম চাই, আপনার পনেরোশো চোদ্দোশো টাকা বিক্রি করে দিই, এরকম সিস্টেম আছে। আর এগুলো হচ্ছে আপনার ছয় আঙুল ঠাকুর, এগুলো আপনার ওই আটশো টাকা দাম চাই, ছশো সাতশো টাকা বিক্রি করে দিই। হ্যাঁ, ঠাকুর আছে আমার লেলিঙ্গা নিউ ব্যারাকপুর, চাঁদপুর লেলিঙ্গা নিউ ব্যারাকপুরে। হুম, উত্তর দক্ষিণ।
তো এখানে কিছু কিন্তু ছোট ছোট ছাঁচের প্রতিমা রাখা রয়েছে। কালারফুল প্রতিমাগুলো কিন্তু মনে হচ্ছে দক্ষিণদারি প্রতিমা দেখে মনে হচ্ছে। ছাঁচের প্রতিমা রাখা রয়েছে, টানা চোখের বাংলা চোখের ছাঁচের প্রতিমা রয়েছে এখানে। দেখছো কিছু স্কুল পড়ুয়াও কিন্তু তারা সরস্বতী প্রতিমা নিতে চলে এসেছে স্কুল থেকে। যে এলজি সেল আছে, এলজি যে শোরুম আছে তার নিচে কিন্তু এখানে বিক্রি হচ্ছে ছোট ছোট ছাঁচের প্রতিমা। দেখছো প্রতিমাটা কিন্তু ফ্যান থেকে নামানো হচ্ছে।
দাম বললে দেবে কেউ কাউ? আমি কি দাম বলবো তোমাকে? চাইলাম বারোশো টাকা, বারোশো টাকা দেবে মালিক? এইগুলো বারোশো, এই পনেরোশো করে।
এই প্রতিমা বিক্রি হয়ে গেল। এখানে কিছু ছোট ছোট কাঠামোর প্রতিমা রাখা রয়েছে, দেখছো কোনটা লাল শাড়ি পরানো, কোনটা সবুজ শাড়ি পরানো। আর খুব সুন্দর দেখতে লাগে কিন্তু, মুখগুলো ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে লাগবে। আর এপাশে কিন্তু রাখা আছে কিছু ছাঁচের প্রতিমা, একেবারে ছোট আকারের কিছু সরস্বতী প্রতিমা রাখা রয়েছে।
বাগুইআটি ভিআইপি যে রোড, তার উপর দাঁড়িয়ে কিন্তু সবাই সব ভক্তরা কিন্তু এখানে দেবী প্রতিমা কিনতে আসছে। নারায়ণতলা থেকে শুরু করে এদিকে বাগুইআটি পর্যন্ত যে সার্ভিস রোড রোডটা আছে, সেই সার্ভিস রোড বরাবর কিন্তু এখানে প্রতিমা বিক্রি করা হচ্ছে। দেখছো ভ্যানে করে কিন্তু মধ্যমগ্রাম থেকে মূর্তিগুলো আনা হচ্ছে, আর মূর্তিগুলো কিন্তু আনা হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে। অপরূপ সুন্দর এক দেবী প্রতিমার মূর্তি, এর দাম পড়ছে কিন্তু আট হাজার টাকা। আর এখানে রয়েছে ডাকের সাজ, এগুলো কিন্তু একই রকম দাম। পেছনে একটা সরস্বতী প্রতিমা রয়েছে, আর তার পাশে রয়েছে মহা সরস্বতীর মূর্তি। আকাশ কিন্তু একটু মেঘলা রয়েছে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাগুইআটি মার্কেটে ভক্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারা কিন্তু নিতে এসছে এক এক করে, দলে দলে নিতে এসছে তাদের দেবী প্রতিমাকে তাদের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য।